বর্তমানে ভারতের বাণিজ্যিক ও আর্থিক রাজধানী হচ্ছে মুম্বাই, অন্যদিকে Pakistan এর বাণিজ্যিক ও আর্থিক রাজধানী হচ্ছে Karachi এবং অপরদিকে Bangladesh এর বাণিজ্যিক ও দ্বিতীয় আর্থিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। কার সমুদ্র বন্দর সবচেয়ে বেশি ব্যস্ত? আজকের এই ভিডিওতে আমরা মুম্বাই, Karachi এবং চট্টগ্রামের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং কম্পারিজনে আমরা দেখব যে এই শহরগুলোর মধ্যে কে কোন দিক থেকে বেশি এগিয়ে রয়েছে। বন্ধুরা, প্রথমে আমরা মুম্বাই নিয়ে আলোচনা করব, এরপর পর্যায়ক্রমে Karachi এবং শেষে চট্টগ্রাম নিয়ে আলোচনা করব। তো শুরুতে যদি মুম্বাই সম্পর্কে কথা বলি, মুম্বাই হচ্ছে ভারতের মহারাষ্ট্র রাজ্যের রাজধানী ও বৃহত্তম বন্দর নগরী। এটি ভারতের সবচেয়ে পুরাতন ও গুরুত্বপূর্ণ বন্দর। বছরে ৭২ মিলিয়ন টন মালামাল হ্যান্ডেল করে, যা ভারতীয় কন্টেইনার ট্রাফিকের ৫৫% বহন করে। শহরটি ভারতের পশ্চিম দিকে আরব সাগরের তীরে অবস্থিত। মুম্বাই শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় ৫১৮ বছর আগে ১৫০৭ সালে। পূর্বে এই শহরটির অফিসিয়াল নাম ছিল বোম্বে। ১৬ শতকে এই অঞ্চলে পর্তুগিজরা শাসন করত এবং সেই সময় থেকেই এটি আরব সাগরের একটি প্রধান সমুদ্রবন্দর হয়ে ওঠে। শহরটির মোট আয়তন হচ্ছে ৬০৬ বর্গ কিলোমিটার। আয়তন হিসেবে শহরটি ভারতের দ্বিতীয় বৃহত্তম শহর এবং বর্তমানে মুম্বাই শহরের মোট জনসংখ্যা প্রায় ২ কোটি ৬২ লক্ষ। জনসংখ্যার বিচারে মুম্বাই হচ্ছে ভারতের সর্বাধিক জনবহুল এবং বিশ্বের অন্যতম একটি জনবহুল শহর। মুম্বাই শহরের প্রধান ভাষা হচ্ছে হিন্দি, মারাঠি, গুজরাটি এবং উর্দু। বর্তমানে মুম্বাই শহরে প্রায় ৭০% মানুষ হিন্দু ধর্ম এবং প্রায় ২০% মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। মুম্বাই হচ্ছে ভারতের সবথেকে ধনী শহর এবং ভারতের সবথেকে বেশি ধনী ব্যক্তিরা এই মুম্বাই শহরে বসবাস করে। মুম্বাইতে ভারতের গুরুত্বপূর্ণ ১০টি আর্থিক কেন্দ্র রয়েছে এবং যার মধ্যে অন্যতম হচ্ছে বোম্বে শেয়ার বাজার, ভারতীয় রিজার্ভ ব্যাংক এবং ভারতের জাতীয় শেয়ার বাজার। এছাড়াও ভারতের বৃহত্তম প্রায় ৫০০টির মতো কোম্পানির হেডকোয়ার্টার এই শহরে অবস্থিত। বর্তমানে মুম্বাই শহরের মোট জিডিপি হচ্ছে $৩১০ বিলিয়ন এবং যার কারণে মুম্বাইকে দক্ষিণ এশিয়ার সবথেকে বড় অর্থনৈতিক শহর বলা হয়। ভারতের প্রথম বিমানবন্দর এবং প্রথম রেল স্টেশন এই মুম্বাই শহরেই অবস্থিত। এছাড়াও মুম্বাই রয়েছে হিন্দি সিনেমার মূল নির্মাণ স্থান বলিউড, যা এই মুম্বাই শহরে অবস্থিত এবং পুরো বিশ্বে বলিউডের জন্যই এই শহরটি বিখ্যাত। বিশ্বের সবথেকে সুরক্ষিত শহরগুলোর মধ্যে মুম্বাই রয়েছে ৪৫তম স্থানে। এছাড়াও বিশ্বের সবথেকে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে মুম্বাইয়ের অবস্থান ৬৭তম। মুম্বাইতে রয়েছে ভারতের বিখ্যাত বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, এগুলো ছিল মুম্বাইয়ের সকল ইনফরমেশন।
এখন চলে যাওয়া যাক করাচির ইনফরমেশনে। করাচি হচ্ছে Pakistan এর সিন্ধু প্রদেশের রাজধানী ও বৃহত্তম বন্দর নগরী। করাচি শহরটি Pakistan এর দক্ষিণ পূর্ব দিকে আরব সাগরের তীরে অবস্থিত। অতীতে এটি ছিল Pakistan এর রাজধানী। করাচি শহর প্রতিষ্ঠিত হয়েছিল 1839 সালে। শহরটির মোট আয়তন হচ্ছে 591 বর্গ কিলোমিটার এবং আয়তন হিসেবে এটি Pakistan এর সবথেকে বড় শহর। বর্তমানে করাচি শহরের মোট জনসংখ্যা প্রায় 2 কোটি 12 লক্ষ এবং জনসংখ্যার বিচারে এটি হচ্ছে Pakistan এর সর্বাধিক জনবহুল শহর। করাচি শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে উর্দু, ইংরেজি এবং ফার্সি। বর্তমানে করাচি শহরে প্রায় 96% মানুষ ইসলাম এবং 3% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। করাচিকে Pakistan এর অর্থনৈতিক ও বাণিজ্যিক রাজধানী বলা হয় এবং Pakistan এর স্বাধীনতার পর থেকে করাচি হচ্ছে দেশটির অর্থনীতির মূল কেন্দ্রবিন্দু। করাচি বন্দর হচ্ছে Pakistan এর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দর নগরী হচ্ছে Pakistan এর প্রধান সমুদ্রবন্দর এবং দেশের আমদানি রপ্তানির 60% নিয়ন্ত্রণ করে, যা বছরে প্রায় 89 মিলিয়ন টন মালামাল পরিচালনা করে। করাচি বন্দরের সম্প্রসারণ ও গভীর সমুদ্র বন্দর প্রকল্প চলছে। করাচি শহর জুড়ে গড়ে ওঠা অসংখ্য ব্যবসা বাণিজ্যের কারণে এখানকার মানুষ অর্থনৈতিকভাবে মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। বর্তমানে করাচি শহরের মোট জিডিপি হচ্ছে 176 বিলিয়ন ডলার এবং যার কারণে শহরটিকে দক্ষিণ এশিয়ার চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক শহর বলা হয়। Pakistan এর সবথেকে বড় বিমানবন্দর এবং ব্যস্ততম রেল স্টেশন এই করাচিতে অবস্থিত। বিশ্বের সবথেকে সুরক্ষিত শহরগুলোর মধ্যে করাচি রয়েছে 57তম স্থানে। এছাড়াও বিশ্বের সবথেকে ব্যয়বহুল শহরগুলোর মধ্যে করাচির অবস্থান 72তম। করাচিতে রয়েছে Pakistan এর বিখ্যাত বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, এগুলো ছিল করাচির সকল ইনফরমেশন। এবার চলে যাওয়া যাক চট্টগ্রামের ইনফরমেশনে। চট্টগ্রাম হচ্ছে Bangladesh এর দক্ষিণ পূর্ব অঞ্চলের বৃহত্তম শহর ও বন্দর নগরী। অতীতে যার নাম ছিল ইসলামাবাদ। এটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এটি Bangladesh এর প্রধান সমুদ্র বন্দর। চট্টগ্রাম শহর প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে প্রায় 685 বছর আগে 1340 সালে। শহরটির মোট আয়তন হচ্ছে 168 বর্গ কিলোমিটার। আয়তন হিসেবে এটি Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম শহর এবং বর্তমানে চট্টগ্রাম শহরের মোট জনসংখ্যা প্রায় 82,20,000। জনসংখ্যার বিচারে এটি হচ্ছে Bangladesh এর দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর। চট্টগ্রাম শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে বাংলা। বর্তমানে শহরটিতে প্রায় 88% মানুষ ইসলাম ধর্ম এবং প্রায় 9% মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী। ঢাকার পরে চট্টগ্রামকে বলা হয় Bangladesh এর অর্থনীতির একটি প্রধান কেন্দ্র। Bangladesh এর বাৎসরিক অর্থনীতির প্রায় 12% এই শহর থেকে উৎপাদিত হয়। এছাড়া চট্টগ্রাম শেয়ার বাজারে প্রায় 67 এরও বেশি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে। বর্তমানে চট্টগ্রাম শহরের মোট জিডিপি হচ্ছে 65 বিলিয়ন ডলার। চট্টগ্রাম বন্দর দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম এবং অন্যতম ব্যস্ততম বন্দর।
এটি বছরে 120 মিলিয়ন টন মালামাল হ্যান্ডেল করে, যা Bangladesh এর 90% আমদানি ও রপ্তানির দায়িত্বে। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এবং নতুন বে টার্মিনাল উন্নয়ন কাজ চলছে। Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর এবং রেল স্টেশন এই শহরে অবস্থিত। চট্টগ্রামে রয়েছে Bangladesh এর বিখ্যাত কয়েকটি বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, এই ছিল মুম্বাই, করাচি এবং চট্টগ্রামের মধ্যকার কম্পারিজন ভিডিও। আর আপনি যদি ইসলামাবাদ, দিল্লি এবং ঢাকার মধ্যকার একটি কম্পারিজন ভিডিও দেখতে চান তাহলে পাশের ভিডিওটি ক্লিক করুন। ধন্যবাদ।